প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে নির্বাচন পরবর্তী জামাতের কথাবার্তা নিয়ে। তো জামাতের জামাতের তো একটা ভরাডুবি হয়েছে, এবং ভরাডুবিটা হয়েছে হচ্ছে কেন, এই যে নির্বাচনে কারচুপির জন্য, সেটা সবাই জানে। এবং মানে জামাত আসলে যেভাবে BNP জয়ী হয়েছে ভোটে, আসলে এই জয়টা ছিল হচ্ছে জামাতের, অর্থাৎ পুরো স্ক্রিপ্টটা এই যে সরকার করেছে কি পাল্টে ফেলেছে, পাল্টে ফেলে জামাতের জায়গায় BNP কে বিজয়ী হিসেবে দেখিয়েছে। তো জামাতের তো একটা ভরাডুবি হয়েছে। যদিও পত্রপত্রিকা আবার বলার চেষ্টা করছে যে মানে জামাত এই পরিমাণ সিট জামাত আগে কখনো পায়নি, এটা নাকি একটা ইতিহাস। মানে এমনকি আমার দেশ পত্রিকাও, যেটা হচ্ছে আমার খুবই মানে মনে কষ্ট লাগলো আর কি, যে আমাদের দেশে যেখানে আপনার পত্রপত্রিকা হচ্ছে পড়াই যায় না আর কি, সবগুলো তো প্রপাগান্ডা। হ্যাঁ, ভারতের প্রপাগান্ডা, আওয়ামী লীগের প্রপাগান্ডা, এখন হচ্ছে BNP প্রপাগান্ডা করছে আর কি আপাতত, কিন্তু এগুলো তো আসলে আওয়ামী লীগের প্রপাগান্ডা মেশিন। তো এই জিনিসটা হচ্ছে, তো জামাত এই প্রপাগান্ডা দিয়ে হচ্ছে জামাতকে হচ্ছে প্রভাবিত করার চেষ্টা করছে মিডিয়া, কিন্তু আবার জামাতও হচ্ছে এর দ্বারা আমার মনে হয় কিছুটা মানে বেশ কিছু প্রভাবিত হয়েছে। কারণ জামাতের আমিরের কথাবার্তা শুনে একেবারে নরম সুর, কোনো তার কোনো এখানে কোনো প্রতিবাদ নাই, তারপর হচ্ছে কঠোর ভাষায় কথা নাই। মানে এই যে একটা যে সংবাদ সম্মেলন করেছে জামাত, হ্যাঁ, পাশে হচ্ছে যখন নাহিদ ইসলাম যখন কথা বলেছে, হ্যাঁ নাহিদ ইসলামের কথাই হচ্ছে উত্তাপ আছে, যদিও সেই উত্তাপের মধ্যেও হচ্ছে মানে যে পরিমাণ উত্তাপ থাকার কথা সেই পরিমাণ উত্তাপ নাই, কিন্তু জামাতের আমিরের কথাবার্তা ভাই এ কি মানুষ, মানে মিনমিন করে, মানে তার কথাবার্তাগুলো আমি যদি বলি, একটা সারাংশ যদি বলি সেরকম মিনমিন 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 মিনমিন, এই মিনমিনই করে সে। যেখানে সে হচ্ছে তার এখন একমাত্র দায়িত্ব, মানে জামাত তো জানে যে তাদের প্রতি অবিচার করা হয়েছে, সরকার অবিচার করেছে, এবং তারা যদি মানে জামাত এবং জামাতের জোট সঙ্গীরা যদি এখন সংসদে গিয়ে বসে, যদি এই চুপ্পুর কাছে শপথ গ্রহণ করে সংসদে গিয়ে বসে, তাহলে হচ্ছে BNP কে তারা কি করবে, আগামী পাঁচ বছরের জন্য আপনার বৈধতা দিয়ে দিবে। এবং এইটা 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 প্রতিহত করার জন্য, এইটা হচ্ছে না হতে দেওয়ার জন্য জামাতের অনতিবিলম্বে আসলে উচিত ছিল যে তারা নির্বাচনটা বর্জন করা। এই অবস্থাতেই যে আমরা বর্জন করলাম, আমরা এটা মানে অস্বীকার করি এই এই ফলাফল, এবং আমরা সংসদে গিয়ে আমরা বসবো না, ব্যাস হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা ভাই সংসদে গিয়ে বসে আপনারা কি করবেন, কোন বালটা আপনারা করবেন, কোন বাল আপনারা ছিঁড়তে পারবেন BNP র? এটা কি শুনবে? BNP র প্রায় সত্তর ভাগ হচ্ছে আপনার সব ঋণ খেলাপি, সন্ত্রাসী।
এরা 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 আপনাদের কোনো কথা শুনবে? হাসান হাসান আব্দুল্লাহ হচ্ছে একটা সাক্ষাৎকার দিচ্ছে, সেখানে বলছে হ্যাঁ আমরা সংসদে কি বলিষ্ঠ পদক্ষেপ না কি কি তোলা রাখবে। আরে বেটা, ওগুলো তোরা পারবি রাখতে? মাথাটা পন্দের কত ভিতরে ঢুকায় রাখছিস তোরা, তোরা কি মনে করিস এগুলা? দেখ, মানে আসন পাওয়া, সংসদে নির্বাচিত হয়ে সংসদে যাওয়া একটা এক জিনিস, আর মানুষের জন্য রাজনীতি করা সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। জামাত যে এতগুলো বছর মানে যুগের পর যুগ তারা কষ্ট করে অনেক ত্যাগ করে অনেক মানে মানুষের কথাবার্তা শুনে তারা হচ্ছে টিকে ছিল, মানুষের পক্ষে পক্ষে ছিল, তারা ইসলামের পক্ষে ছিল। তারপরে হচ্ছে তারা আস্তে আস্তে মানুষের যে সে ভালোবাসাটা তারা অর্জন করেছে, যদিও দুর্ভাগ্যক্রমে সেই ভালোবাসার প্রতি মানে তারা সেই ভালোবাসাটাকে ভোটে মানে ভোটে রূপান্তর করতে পারলেও তারা সেটা ফলাফলে রূপান্তর করতে পারে নাই। আচ্ছা ঠিক আছে, করতে পারে নাই, কারণ কি সরকার ব্যবস্থা খারাপ। তো খারাপ সেটা যখন বুঝতে পারলেন, এখন যেই আন্দোলনটা দশ বছর পরে করবেন সেটা এখন থেকে শুরু করেন না, সময় নষ্ট করেন কেন? Bangladesh এর আসলে একটা বাংলাদেশিদের আমাদের মানসিকতাটা হচ্ছে সময় নষ্ট করা। আপনি দেখবেন কোনো গুরুত্বপূর্ণ লোকের কাছে গেলে আপনি আপনাকে ঘন্টার পর ঘন্টা তার বাইরে বসিয়ে রাখবে, বসে বসে চা খাবে, তারপরে হচ্ছে একটা মুভি দেখবে অথবা কম্পিউটারে গেম খেলবে, কিন্তু আপনার সময় নষ্ট করবে। এখন এই জামাতও কি এই জিনিসটা করবে, এই বোকামিটা? আর আপনার এই যে জামাত আসলে একটা, এটা কোন ধরনের রাজনৈতিক দল? মানে হ্যাঁ, জামাত হচ্ছে আপনার খারাপ কাজগুলো করে না, তবে মানুষের জন্য কি তারা রাজনীতি করে? আসলে জামাতের ওয়েবসাইটে ঢুকে দেখেন, তাদের বইগুলো দেখেন, তাদের ওখানে পাবলিকেশনগুলো দেখেন, পুরা মানে একটা মানে একটা মাদ্রাসা আর কি। আপনার মাদ্রাসা আমি খারাপ বলছি না, কিন্তু আপনি একটা রাজনৈতিক দল, আপনার সেখানে বিভিন্ন ইশতেহার থাকবে, আপনার হচ্ছে স্বাস্থ্য বিষয়ক আপনার যে কি পলিসি, কি নীতি আপনার, হ্যাঁ সেই নীতিগুলো থাকবে, তারপর হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে আপনাদের ভাবনাগুলো সেখানে ওগুলো ওখানে থাকবে, যে আপনারা সরকারে গেলে আপনারা কি করবেন, যাতে এগুলো সবসময় আমাদের কাছে সামনে খোলা থাকে, এগুলো যাতে আমরা বুঝতে পারি। যেটা হচ্ছে আপনার ওই যে এবি পার্টির ওয়েবসাইটে আছে, তাদের গঠনতন্ত্র, তাদের সংবিধান, তারপর হচ্ছে স্বাস্থ্য নিয়ে তাদের নীতি কি, আইন শৃঙ্খলা নিয়ে তাদের নীতি কি, এরকম বিভিন্ন লোকদেরকে দিয়ে তারা কাজ করাচ্ছে। তাদের মানে এবি পার্টির মানে যারাই কাজ করছে তারাই হচ্ছে সবাই স্বেচ্ছাসেবী। আমিও যোগ দিতে চেয়েছিলাম, কিন্তু এবি পার্টিতে হচ্ছে আবার একটা সমস্যা হচ্ছে আপনার মানে যে এই যে ধরেন নতুন যারা হচ্ছে ঢুকতে চায় এবি পার্টিতে, তাদেরকে ইনফরমেশন দেওয়ার মতো হচ্ছে লোকের সংখ্যা খুবই কম, আর হচ্ছে তারা ডিফেন্সিভে চলে যায়। মানে মানুষ মানুষের জন্য যদি রাজনীতি করবেন, মানুষ একটু গালি খেতে পারবেন না, এগুলো আবার মানে এই কিছু দুর্বলতা আছে, কিন্তু এই দুর্বলতার মধ্যেও তাদের অনেক ভালো জিনিস আছে, যেটা হচ্ছে জামাতের নাই। জামাত হচ্ছে আসলে কল্পনাই করতে পারেনি যে তারা এত এতটা পপুলার হবে, এতটা জনপ্রিয় হবে, সেটা তারা কল্পনা করে নাই। এমনকি ক্ষমতায় যাওয়ার জন্য তাদের হচ্ছে যেই আপনার যে পরিকল্পনা যেটা ছিল, মানে পরিকল্পনাটা তাদের ছিল না, মানে কারণ তারা বিশ্বাসই করতে পারে না যে তারা ক্ষমতায় যেতে পারবে। তারা মনে করেছে আচ্ছা ঠিক আছে, বিরোধী দল বিরোধী দল হতে পারবে। অল জাস্ট নির্বাচনের কয়েক মাস আগে থেকেই হচ্ছে তারা বুঝতে পেরেছে যে জামাতের পক্ষে যে কি পরিমাণ জোয়ার। কিন্তু এই জোয়ারটা জামাতের পক্ষে যেই যেই সমর্থনটা আমরা দিয়েছি সেটা কিন্তু খুব কন্ডিশনাল। আপনারা এটা মনে করার কারণ নাই যে একেবারে ওই যে যারা মানে মরে গেলেও জামাত, হ্যাঁ বাঁচলেও জামাত, খারাপ করলেও জামাত, ভালো করলেও জামাত, ওরকম জামাতই আমরা না। তো এখন আপনাদের ওইটা ঠিক করতে হবে এবং আপনাদের প্রত্যেকটা অবস্থান হচ্ছে আপনাদের এখন থেকে পরিষ্কার করতে হবে। আপনারা কি ভারতের বিপক্ষে? কই ভারতের বিপক্ষে তো আপনারা একটা কথাও বললেন না। পরাজিত হওয়ার পরাজিত হওয়ার ভয়ে আপনারা ভারতের বিপক্ষে একটা কথা বললেন না। এখন তো পরাজিত হলেন, এখন কেমন লাগে? এখন কেমন লাগে তোদের? বেটা বেটা মোল্লা লেবাসি মানুষ, তোদেরকে কেন সমর্থন করেছিলাম? সমর্থন করেছিলাম যে তোরা আমাদের পক্ষে দাঁড়াবি। নির্বাচিত হস নাই বা হস নাই, এখন তোরা এই এই নির্বাচনের বর্জন কর, এই নির্বাচন বর্জন কর, ওই সিটের দরকার নাই। আন্দোলনের নাম, আন্দোলনের নাম, কারণ এই আন্দোলনটা তোরা এই দশ বছর পরে করবি, পনেরো বছর পর করবি, পাঁচ বছর পর করবি। সেই আন্দোলনটা এখন থেকে শুরু কর। সংসদে বসার দরকার নাই, ওটা একটা সিট। সুন্দর সিটের সুন্দর সিটে বসতে ইচ্ছা করলে কারো ওই যে বাসায় বড় লোক কোনো, তোদের তো আত্মীয় স্বজন আছে অনেক না, ওদের তাদের বাড়িতে গিয়ে ওই যে ড্রয়িং রুমে যেয়ে বস গিয়ে। আরে হাসনাত আবদুল্লাহ ফাবদুল্লাহ এগুলা এগুলো কি পুরো শয়তান হয়ে গেছে এগুলা। সিটের লোভ, সিটের লোভ। এরা দেশের জন্য জীবন দিতে চেয়ে জীবন দেয়া মা জীবন দিতে যাওয়া মানুষ, এরা হচ্ছে এখন এরা এখন ক্ষমতায় যেতে চায়। তো এখন তোদেরকে যে হারিয়ে দিল, তোদেরকে এখন ভালো লাগে? এখন ভালো লাগে, এখন মজা লাগে? ওগুলো ছাড়, ছেড়ে হচ্ছে রাস্তায় নাম। ওই তখনও রাস্তায় নেমেছিল, এখনো রাস্তায় নাম। আমরা সমর্থন দেব, টাকা লাগলে ওই যে হ্যাঁ বিকাশ অ্যাকাউন্ট খোল, তোরা সুন্দর করে খোল, খুলে সবাইকে জানা, আমরা টাকা পাঠাই। কিন্তু এই BNP র লেসপেন্সারি করিস না তোরা, এই BNP র লেসপেন্সারি তোরা করিস না। এই মিনমিন করে হবে না, এই মিনমিন করে তোরা পারবি না। কারণ এই যে এই আন্দোলন আন্দোলন BNP র বিরুদ্ধে করবে, এই দেশ করবে, তখন তোদের তোদের কথা তোদেরকে আমরা ছেড়ে দিব না যদি তোরা ওই সিটে যেয়ে বসিস, ওই সংসদের সিটে, এই অভিশপ্ত সংসদের সিটে গিয়ে যদি তোরা বসিস, এটা মনে রাখবি।